আবার শুরু করলাম সকালবেলা। এই যে সবুজের সমারোহ, গাছগুলি আমার কাছে খুব ভালো লাগে। আমি গাছের আশেপাশেই থাকার চেষ্টা করি। আমার শাহ আলম ভাই, হাজি সাহেব একসাথে মক্কা দেখা হয়েছিল, এক মসজিদের মুসল্লি। ভাই চলেন হাঁটাহাঁটি করি সকালবেলা। ওনার বাইপাস করা আছে, উনি তারপরেও ঘরে বসে থাকেন না, হাঁটেন, মর্নিং ওয়াক করেন। মর্নিং ওয়াক শরীরের জন্য খুবই প্রয়োজন, খুবই উপকারী, আপনাকে সুস্থ রাখবে। সুস্থ থাকতে হলে আপনাকে হাঁটতে হবে। পরিমিত খাবেন, পরিমিত ঘুমাবেন, হাঁটবেন, নিয়মিত হাঁটবেন, অনিয়মিত নিয়মিত হাঁটতে হবে। ভালো রাখবে আল্লাহ, সুস্থ রাখার মালিক আল্লাহ। এবং আপনাকে চেষ্টা করতে হবে। এই যে দেখেন হাজার হাজার মানুষ শুয়ে আছে, এরা এক সময় অপদার্থ অকার্য হয়ে যাবে, শরীরটা অথর্ব হয়ে যাবে, তখন বুঝবে। এখন ঘুমাচ্ছে, কিন্তু এক সময় বুঝবে। যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। ভালো লাগলে বের হয়ে যান, লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট করেন, সরিয়ে দেন, ওনাকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ।